আমি যদি আরব হতাম, আমি যদি আরব হতাম মদিনারি পথ, আমি যদি আরব হতাম, আমি যদি আরব হতাম মদিনারি পথ, আমার উপর দিয়ে যাইতেন নূর নবী হযরত। কত ভালোবাসছে। শুধু তাই নয়, কে যেন বলে যায়, কে যেন বলে যায় রে মুহাম্মাদ নাই রে। এক সাহাবী এই কথা শোনার পর আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এই দুইটা নয়ন দিয়ে যাকে দেখেছি, এই দুইটা চক্ষু যারা যারা দেখেছি, এই চোখ দিয়ে আর কাউকে দেখতে চাই না। আল্লাহু আকবার বলেন না। এই দুইটা নয়ন দ্বারা নবীজিকে দেখছি, আর কাউকে দেখতে চাই না। সাহাবায়ে কেরাম এর দোয়াটার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, কারণ আল্লাহ বুঝাইতে চেয়েছেন কিয়ামত পর্যন্ত সমস্ত আনেওয়ালা উম্মতগণ যেন বুঝে সাহাবায়ে কেরাম কতটা পাগল নবীজির জন্য ছিলেন। সাথে সাথে আল্লাহ পাক তার দুটো চোখের দৃষ্টি শক্তি নিয়ে নিলে। শুধু তাই না ভাই আমার, আবু বকর দূরে ছিলেন, যখন শুনলেন নবীজি নাই রে, আস্তে আস্তে নবীজির কাছে গিয়ে মুখের কাপড় সরাইলেন, হাউমাউ করে কান্না করে চোখ মুবারক দিয়ে পানি পড়ে পড়ে মুখ ভিজে গেল। নবীজির কপালে চুমা খায় আর ডাক দিয়ে বলে, শোনা, আমার নবী দুনিয়ায় বাদশা।